নমস্কার, আমি নন্দিনী লাহিড়ী। আমি সাইকোলজিস্ট, গ্রাফোলজি এক্সপার্ট, সাইকোলজি এবং গ্রাফোলজি মেন্টার। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি আমার অনেক ক্লায়েন্ট আমাকে কমপ্লেন করে। তারা বলে যে অ্যাফার্মেশনস তাদের জীবনে একদম কাজ করে না। তারা প্রতিদিন প্র্যাকটিস করে, দিনের পর দিন, মাসের পর মাস, তারপরেও দেখা যায় তাদের জীবনে যেন কিছুই পরিবর্তন হয়নি, আর হলেও খুবই সামান্য। যেটা তারা আশা করেছিল সেই আশা তাদের ফুলফিল হয়নি। এইরকম কথা আপনাদের জীবনেও কি রয়েছে? আপনারাও কি মনে করেন যে অ্যাফার্মেশনস ঠিক করে কাজ করছে না? প্রতিদিন তো পজিটিভ অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে আপনারা প্র্যাকটিস করে চলেছেন, কিন্তু কাজ হচ্ছে না। কেন এমন হয়? এক্ষেত্রে আমাদের বুঝতে হবে ল অফ অ্যাট্রাকশন কোনো একটি সাধারণ কনসেপ্ট নয়, এটি একটি সায়েন্স এবং এই সায়েন্সটি কিছু প্রিন্সিপাল ফলো করে চলে, যেমন অ্যাকশন বেসড প্রিন্সিপাল। কিন্তু সাধারণ মানুষ কি করে, তারা যান্ত্রিকভাবে, মেকানিক্যালভাবে এই অ্যাফার্মেটিভ সেন্টেন্সগুলিকে প্রতিদিন রিপিট করে চলে। তারা না বুঝতে পারে এই ল অফ অ্যাট্রাকশনের সায়েন্টিফিক গুরুত্ব, না তারা বুঝতে পারে তাদের নিজেদের। এক্ষেত্রে কি হয়, দীর্ঘদিন প্র্যাকটিসের পরেও মেকানিক্যালি কিছুই তাদের কাছে আর আসে না, কিছুই তাদের লাভ হয় না এবং তারা বিশ্বাস করতে শুরু করে যে ল অফ অ্যাট্রাকশন বলে কিছু হয় না, আর যদি হয়েও থাকে তারা অতটা ক্যাপাবল নয় এটা অ্যাট্রাক্ট করার জন্য। এক্ষেত্রে পাঁচটি এরিয়া রয়েছে, যে পাঁচটি কারণের জন্য মানুষের জীবন অনেক সময় তারা আর গতিতে নিয়ে যেতে পারে না, তাদের জীবন যেন এক জায়গায় আটকে গেছে, স্টাক হয়ে গেছে। প্রথম কারণটি হলো fear of facing life challenges, মানে জীবনের যে চ্যালেঞ্জেসগুলো আসে সেগুলোকে ফেস করতে ভয় পায়। তারা যতটা সম্ভব সেখান থেকে পালাবার চেষ্টা করে, যখনই কোনো ডিফিকাল্ট সিচুয়েশন আসে সেখান থেকে তারা কুইট করে। আর এখানেই হলো আসল সমস্যা, কারণ জীবনের গতি রয়েছে এই সমস্যাগুলোর মধ্যেই, এই চ্যালেঞ্জেসগুলোর মধ্যেই। যদি সেখান থেকে বারবার পালাবার চেষ্টা করি তাহলে দাঁড়াচ্ছে আমি আমার জীবনের সবকটা রোডসকে, সবকটা পাথকে ব্লক করে দিচ্ছি এবং আমার জীবনে কোনো গ্রোথ আর আসছে না। দ্বিতীয় কারণ হলো ল্যাক অফ প্ল্যানিং, পরিকল্পনার অভাব। যথাযথ পরিকল্পনা তারা করতে পারে না এবং এর ফলস্বরূপ কি হয়, অনেক সুযোগ, অনেক অপরচুনিটিস তারা তাদের হাতছাড়া করে ফেলে। তৃতীয় হলো আন্ডার ইউটিলাইজড স্কিলস। অনেকেই এরকম রয়েছে যারা নিজেদের ট্যালেন্টকে, নিজেদের পাওয়ারকে ভীষণ আন্ডার এস্টিমেট করে। আবার এমনও ব্যক্তি রয়েছে যারা জানে তাদের পাওয়ার রয়েছে, তাদের ট্যালেন্টস রয়েছে, কিন্তু কোথায় কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেই জায়গাগুলো তারা জানে না বা শিখতে চায় না। এর পরেরটি হলো ল্যাক অফ কমিউনিকেশন স্কিল।
এক্ষেত্রে কি হয়, ব্যক্তির তারা নিজেদেরকে আনওয়ার্দি মনে করে একজন সাকসেসফুল মানুষের সামনে, এবং সাকসেসফুল মানুষ যেখানেই জড়ো হয় সেখান থেকে তারা পালাবার চেষ্টা করে, তাদের কাছাকাছি ধারে কাছে এরা ঘেঁষে না। এর ফলস্বরূপ কি দাঁড়ায়, তারা শিখতেই পারে না জীবনে যে কিভাবে সাকসেস জীবনে আসে এবং সেটাকে কিভাবে কন্টিনিউ করতে হয়। এবং লাস্ট হলো লিমিটিং বিলিফস। এমন কিছু বিশ্বাস তারা নিয়ে দিনের পর দিন দীর্ঘদিন ধরে চলে যে সেই বিশ্বাস থেকে বেরিয়ে এসে তারা অ্যাকশন ওরিয়েন্টেড কোনো কাজই করতে পারে না। তাদের বিশ্বাস যে জীবনের সব পথগুলো একদম বন্ধ, কোনো দরজা খোলা নেই, একমাত্র যদি কোনো উপায় থাকে সেটা ম্যাজিকের মতো এই অ্যাফার্মেটিভ সেন্টেন্সগুলো যদি কিছু করতে পারে। কিন্তু ম্যাজিক বলে তো জীবনে কিছু হয় না, তাকে করাতে হয়। এক্ষেত্রেও এই ব্যক্তিরা ফেলিয়ারের দিকেই যায়। এবার প্রশ্ন হলো, একদিকে তারা প্রতিদিন অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে প্র্যাকটিস করে চলছে, যেখানে সাকসেস, অ্যাবান্ডেন্স, কনফিডেন্সের জায়গাগুলো তারা ক্রিয়েট করার চেষ্টা করছে, আরেকদিকে তারা হোল্ড করে রয়েছে তাদের ফিয়ার, তাদের ভয়, তাদের সেলফ ডাউট এবং এই লিমিটিং বিলিফসগুলো। এটি একটি কন্ট্রাডিক্টরি ক্যারেক্টার তৈরি করছে যা ইনার কনফ্লিক্টস বাড়িয়ে তোলে। এটি একদম যেন একই সাথে একটা গাড়ির অ্যাক্সেলেটার এবং ব্রেক একসাথে প্রেস করা, এবং এর ফলস্বরূপ কি দাঁড়াচ্ছে, কোনোটাই কাজ হচ্ছে না। ল অফ অ্যাট্রাকশন একটা মেন্টাল কনফ্লিক্টসের সাথে কিভাবে কাজ করবে, সেখানে তো সেই ভাইব্রেশনটাই ম্যাচ হবে না কাজ করার জন্য। এক্ষেত্রে কি করণীয়? এক্ষেত্রে অনেক ব্যক্তি বলে থাকে যে ম্যাডাম আমরা বুঝবো কি করে আমাদের কি লিমিটিং বিলিফস রয়েছে, কোনটা আমাদেরকে আটকাচ্ছে এগোতে, কিছুই তো বুঝতে পারি না। আমাদের একটি পাওয়ারফুল টুল রয়েছে যার নাম হলো গ্রাফোলজি হ্যান্ডরাইটিং অ্যানালিসিস, যার মাধ্যমে ব্যক্তির মধ্যে কি ভয়, কি সংকোচ রয়েছে, কি লিমিটিং বিলিফস তারা ধরে রেখেছে যার জন্য তারা এগোতে পারছে না, এগুলো সব কিছু আইডেন্টিফাই করা যায়। একটি টিপ দিচ্ছি যার মাধ্যমে তোমরা নিজেরাও নিজেদের রাইটিং দেখে বুঝতে পারবে। একটি A four size plain paper নাও, দশ লাইন নিজের সম্পর্কে লেখো। এবার রাইট সাইড অফ the পেজে কিভাবে তোমাদের রাইটিংটা যাচ্ছে সেটাকে অবজার্ভ করো। প্রতিটা লাইন, সেখানে কি অনেকটা গ্যাপ রয়েছে যেখানে তোমরা ইজিলি একটা বা দুটো ওয়ার্ডকেও অ্যাডজাস্ট করে লিখে নিতে পারতে, কিন্তু ওই স্পেসটা ইউটিলাইজ করা হয়নি। যদি এমন হয়, এটি ইন্ডিকেট করে আমাদের হেজিটেশন, আমাদের সেলফ ডাউট এবং আমাদের জীবনে আসা অপরচুনিটিসগুলোকে আমরা ইজিলি হারিয়ে ফেলি। একজন ব্যক্তি কিভাবে একটি পেজকে ইউটিলাইজ করছে তার উপর দাঁড়িয়ে রয়েছে তার জীবন দর্শন, সে কিভাবে জীবনকে এবং ভবিষ্যৎকে পারসিভ করে এবং বর্তমানকে কিভাবে লিড করে সব কিছু জানা সম্ভব হয়। তাই গ্রাফোলজি এমন একটি সায়েন্টিফিক টুল যার মাধ্যমে একজন ব্যক্তির thoughts, feelings and patterns of বিহেভিয়ারকে identify করা সম্ভব হয়।
যদি তোমরা তোমাদের নিজেদের লাইফে ট্রান্সফরমেশন নিয়ে আসতে চাও, সেলফ অ্যাওয়ারনেস বাড়াতে চাও, তাহলে আমার সাথে যোগাযোগ করো। আমি personalized one to one counselling and therapeutic session দিয়ে থাকি। নিচে যে কন্ট্যাক্ট নাম্বারটি রয়েছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে তোমরা আমার সাথে যোগাযোগ করো।